কাশিয়ানী অনেকগুলো দপ্তরের মধ্যে সমাজসেবা দপ্তরে একজন কর্মচারীর বিরুদ্ধে আনীত অভিযোগ উঠে এসেছে। অফিসিয়ালভাবে লুটপাট করেও ক্ষান্ত হয়নি। এই কর্মচারীর মিষ্টি ভাষায় চিড়া ভিজানো তার কাজ। সমাজের সেবা দেওয়ার পরিবর্তে দিচ্ছে ভোগান্তি। তারই ধারাবাহিকতার মাধ্যমে আজকের ভিকটিমকে নিয়ে প্রতিবেদন। একটু নড়ে চড়ে বসুন আর শুনুন অপরাধের আমলনামা। তবে এই ফাঁকে একটু কথা বলে রাখি, আর সেটা হলো, কারো ভালো কেউ দেখতে পারে না। এই প্রতিবেদন করার পরে আমি অনেকের কাছেই খারাপ হয়ে যাব। আর সত্যকে তুলে ধরতে যদি সকল লোকের কাছেও খারাপ হতে হয়, তাহলে সেই খারাপ আমি হতে চাই। এবার আসি, মুখোশ উন্মোচন শুরু করি। সমাজসেবা কর্মী মোহাম্মদ রাকিবুল ইসলাম মুক্তিযোদ্ধা করে দিবে বলে 1,70,000 টাকা নেয় তার বাড়িতে গিয়ে। 1917 সালে মুক্তিযোদ্ধা করে দিবে বলে 1,70,000 টাকা নেয় তার বাড়িতে গিয়ে 1917 সালে। মুক্তিযোদ্ধা বানিয়ে দিতে না পেরে 2000 সালে সেই অপারগতা স্বীকার করে মোহাম্মদ রাকিবুল ইসলাম। সমাজসেবা কর্মী নিজের ঘাড়ের থেকে দায় সরাতে অন্যদের উপর দায়িত্ব দেখিয়ে বাঁচতে চায়। রাকিব। ভিকটিম মোহাম্মদ ওহিদুজ্জামান সর্দার ওরফে জন্টু সর্দার, পিতা মৃত মোহাম্মদ জয়নুল আবেদিন, গ্রাম ফুকরা, 1 নং ওয়ার্ড। যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং স্ত্রী বিছানায় কাতরাচ্ছে, এখন পর্যন্ত আমার টাকা দেওয়ার ব্যাপারে কোনো মাথা ঘামাচ্ছে না। এবং খায়েরহাটের মাওলা ও বরাসুরের হাসমতের মাধ্যমে 25,000 টাকা ছিঁড়ে কেটে দিয়েছে। তাই আমি কাশিয়ানী দর্পণের নিকট প্রতিবেদন তৈরি করেছি টাকা পেতে। তাই কাশিয়ানী দর্পণ সমাজসেবা কর্মচারী রাকিবুল ইসলামকে মোহাম্মদ ওহিদুজ্জামান এর বাকি 1,45,000 টাকা ফেরত দেওয়ার আহ্বান করা হলো। অপরাধ আর দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলেই কাশিয়ানী সুন্দর উপজেলা হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন কাশিয়ানী দর্পণ। সত্য ঘটনা যত বড়ই বাধা আসুক না কেন, কাশিয়ানী দর্পণ সেটাকে তুলে ধরার জন্য প্রস্তুত রয়েছে।
টাকাটা নিল?
2017 সালে, 14 সালে অনলাইন আবেদন করার পরে আমাদের যাচাই বাছাই হলো 2014 সালে, 17 সালে, 17 সালে পরে যাচাই বাছাইতে আমাদের উপযুক্ত কাগজপত্র থাকা সত্ত্বেও আমাদের যখন বাদ দিয়ে রাখা হলো, তখন উনি বললেন যে আমি এটা আপনাদের করে দেবো টাকা, এই এত টাকা, 2 লাখ টাকা। 2 লাখ টাকা আমি বললাম আপনার কাজ করেন। উনি আমার কাছ থেকে 1,70,000 টাকা আমার বাড়ি যেয়ে নিয়ে আসেন। 17 সালের থেকে 2000 সালে আমি বললাম যে আর কোনো কাগজপত্র হতেছে না, কোনো কাজ হতেছে না, তাহলে আমাদের টাকাগুলো ফেরত দিন। উনি আমাকে এক একজনকে দেখাই দিলেন, ভাটিয়াপাড়ার হাসমত, ওনাকে দেখাই দিলেন যে উনি টাকা পয়সা তাকে দিচ্ছে। তার কাছে গেলে বলে সে বলে যে টাকা কি আপনি আমাকে দিচ্ছেন, যাকে দিচ্ছেন আপনি তার কাছে যান। এইভাবে থেকে আজ 25 সাল পর্যন্ত মাত্র 25,000 টাকা আমি উদ্ধার করতে পারছি রাকিবের কাছ থেকে, আর বাকি টাকা আমি উদ্ধার করতে পারিনি।
ওই 25,000 টাকা ওই খায়রাত মাওলা সাহেবের মাধ্যমে উদ্ধার করছেন।
জি, সে ফোন ধরে না, ফোন রিসিভও করে না।
তার কোনো দপ্তর যেটা নির্বাহী কর্মকর্তা ইউনো মহোদয়ের কাছে আপনার কি চাওয়া পাওয়া?
আমার আবেদন যে আমি আমার টাকাটা ফেরত পাই, আর এরকম আর যেন কারোর সাথে কোনো প্রতারণা না করেন।
এটা একটা মানুষ, অসহায় মানুষ কিভাবে এরকমের একটা চাকরি করে, সে বেতন পায়, সরকারি বেতন পায়, তারপরেও কিভাবে সে এইভাবে অসহায় মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাদের টাকা ফেরত না দিয়ে একজন ওকে দেখায় দেয়, তাকে দেখায় দেয়, এইটা তো আসলে অমানবিক। এরকমের একজন কর্মচারী, সরকারি কর্মচারী কিভাবে একজন কৃষকের সাথে এই ধরনের দুর্নীতির সাথে জড়িত থাকতে পারে, আর এইভাবে কৃষককে হতাশাগ্রস্ত করে তাকে দিনের পর দিন ঘোরাচ্ছে এবং তাকে বিভিন্ন কায়দা কৌশলে দেখাচ্ছে যে ওর কাছে টাকা দিছি, এর কাছে দিছি। আসলে সে একটা ভোগান্তি আপনার ভিতরে সৃষ্টি করছে, এই তো।
জি,
তা আপনি সর্বসাকুল্যে আপনি এর একটা সুস্থ ফয়সালা।
বিচার, হ্যাঁ, সুস্থ আমি চাই।
ধন্যবাদ।
আমার কাছে থেকে 1,40,000 টাকা নিছে, আমাদের শেষ সম্বল। আর আমার স্বামীর কাছে থেকে 30,000 টাকা নিছে। বলছিল যে এই টাকা যদি কাজ না হয় যেরকম নিচ্ছি সেরকম ফেরত দেব। আমার বাড়িতে এসে সে টাকাটা নিয়ে গেছে 1,40,000, কিন্তু আজ পর্যন্ত সে ফেরত দেয়। কাছে 30,000 টাকা নিছে, 1,70,000 টাকা।
আর একটা গাড়ি ছিল, রাকিব আমার কাছ থেকে এনেছে 30,000 টাকা 40,000 টাকা। হাজার টাকা আমি অফিসে যা 30,000 টাকা দিয়ে আসি, আর বাকি 1,40,000 টাকা আমার বাড়ি এসে নিয়ে যায়, আমার স্ত্রীর কাছ থেকে গুনে দেয়, আমার স্ত্রী গুনে দেয় এবং সেখানে আমি সামনে উপস্থিত ছিলাম। তা টাকাটা নিয়ে যখন ওঠে তখন আমার স্ত্রী বলে যে মামা, হ্যাঁ আপনি টাকাটা তো নিচ্ছেন, কাজ না হলে পারে, কাজ না হলে পারে যেরকম টাকা আপনাকে সেরকম টাকা আমি ফেরত দিয়ে দেবো। কিন্তু আজ দীর্ঘ 8 বছর ধরে সে টাকা দেয় নাই, লামসাম এটা সেটা সামান্য কিছু পয়সা সে দিছে, আর বাকি তার কাছে আরও এক টাকা তো কিছু পাইছে। রাকিব বলবো, রাকিব আমার বাড়ি এসে মুক্তিযোদ্ধার কাজ করে দেবে বিধায় আমার কাগজপাতি সঠিক থাকা সত্ত্বেও যখন হইতে পারি নাই, তখন সে বলছে যে আমি কাজ করে দেবো। তা আমি তার অফিসে প্রথম দিয়ে আসি 30,000 টাকা, আর বাকি 1,40,000 টাকা সঞ্চয়পত্র ছিল পোস্ট অফিসে, সেই আমার শেষ সম্বল সঞ্চয়পত্রটা ভাঙাইয়ে বাইরে এসে আমার ওয়াইফের কাছ থেকে 1,40,000 টাকা নিয়ে যায় এবং আমি সেখানে উপস্থিত ছিলাম আমার সামনে। উনি যখন টাকা নিয়ে চলে আসে, উঠে আসে, তখন আমার স্ত্রী বললো যে যদি কাজ না হয় তাহলে কী হবে? কাজ না হলে আপনাদের টাকা যেরকম নিয়েছে আমি সেরকম টাকা ফেরত দিয়ে দেবো। কিন্তু দীর্ঘ এই 8 বছরের ভিতরে তার সাথে আমি কোনো রকমই মানে যোগাযোগ করতে পারতেছি না এবং সে আমার সাথে কোনো রকমই ধরা দেয় না। কথা একবার বললি পারে নয় ছয় কথা সে বলে। বর্তমানে বিশ্রাম ধরা বিছানায় আজ কয়েকদিন ধরে পড়ে আছে, আমি তার চিকিৎসা করাতে পারতেছি না টাকার জন্য। তা আমার অনুরোধ যে আমার এই টাকা কটা যাতে আমি ফেরত পাই, আমার ওয়াইফের চিকিৎসা করাইতে পারি, এই আমার হলো।
মালিক জানে।
এখন টাকাটা তো নেছেই রাকিব।
হন টাকাটা রাকিব নেছে, নেওয়ার পরে আমার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে শেষে এই জায়গা হাসমত নাম করে একটা লোক ওই নিয়ে হ্যাঁ, ও আইসে, আসা টাসা পরে বলে যে আমি টাকা 1,05,000 টাকা হাসমতের দিছি।
বরাসুর। হাসমতরে দিছি, রাকিব করছে।
রাকিব করছে।
ও।
আর উপরে যে টাকা ওই যে বাগযোগ করে 40,000 20,000, ওই 40,000 20 70,000।
হ্যাঁ, হ্যাঁ। সোনা মিয়া আর উনি ইয়ে আছে।
হ্যাঁ, 40 আর 20 কত হচ্ছে?
60।
60 যায় 30, 30 বাইরে করে যায় 70
ওই তো 30 মানে 70,000।
হ্যাঁ।
যায়, এইভাবে করে দেওয়ার পরে আস্তে আস্তে তুমি টাকাটা নেও।
হুম।
ওই বহু জায়গা দৌড়েছে, বহু জায়গা বাইটে বেড়া মাইটে বেড়া লিডার মিডার কাকা বাদ দেয়নি।
শেষ করে করছেন।
দেওয়ার পরে লাস্টে ওই কথাই আমার কাছে আসে যে সে যে কথাটা বলছে কানে মানে সুযোগ সুবিধা দিয়ে আস্তে আস্তে ঘরে চলে যা, মান সম্মান নিয়ে।
হুম হুম হুম।
এরপরে আমি ওই 20,000 দিছি, আর একদিন বোধ হয় হাজার 5 টাকা বোধ হয় দিছিলাম হাজার 5।
5,000।